সাধারণ, অতি সাধারণ খেলা যে চলছে কোন লেভেলে, আসলে খেলা কোন লেভেলে চলতেছে। এবার Tarek Rahman BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জামাতকে খোঁচা মেরে দিল। দর্শক শ্রোতা, জামায়াতের এমপি মনোনীত প্রার্থীরা বিভিন্ন সভা সেমিনারে বিভিন্ন জায়গায় বলতেছে যে অনেক তো অনেককে দেখেছেন, অনেকবার তো অনেককে দেখেছেন, এবার একটু আমাদেরকে দেখুন। জামায়াতের এমন বক্তব্যকে কেন্দ্র করে এবার BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলতেছে, যারা বলে এবার আমাদেরকে দেখুন, মানুষ তাদের ৭১ সালে দেখেছে, বলেছেন জনাব তারেক রহমান। তারেক রহমানের এমন বক্তব্য রীতিমতো অনেকে অনেকভাবে নিচ্ছে। তরুণরা বলতেছে আমরা ৭১ দেখি নাই, বর্তমান দেখতেছি কারা কি করতেছে। অনেকেই বলতেছে ৭১-এর মিথ্যা গল্প আমরা শুনতে চাই না। যাদেরকে নিয়ে ৭১-এর মিথ্যা গল্প সাজানো হয় তারা তো দেখতেছি এখন বাংলাদেশের সর্বোত্তম লোক, আর যারা কিনা ৭১-এর সুশীলতা দেখায় তারা তো এখন দেশটাকে লুটপাট করে খাচ্ছে। চাঁদাবাজি থেকে শুরু করে তারা কোনো অনিয়মের সাথে, কোনো অনিয়ম তারা বাদ দিচ্ছে না, সব ধরনের অনিয়মের সাথে তারা জড়িত। তাহলে আমরা তো এখন দেখতেছি, ৭১-এ কি দেখবো, বর্তমান দেখে তো আমরা কুল পাই না। দর্শক শ্রোতা, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, যারা বলছে অন্য রাজনৈতিক দলগুলোকে দেখেছেন, এবার আমাদের দেখুন, মানুষ তাদের ৭১ সালে দেখেছে কিভাবে তারা লাখ লাখ মানুষ হত্যা করেছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, যেটার এখনো কোনো বাস্তবতা নেই। দেখেন, যাদেরকে ৭১-এ দেখেছে জনাব তারেক রহমান সাহেব, যে বড় অভিযোগটি এখন করতেছে জনগণের কাছে, সে তারেক রহমান সাহেব, বেগম খালেদা জিয়া, তারা কিন্তু এই দলটির সাথে বৃহত্তর ঐক্য করে ক্ষমতায় ছিলেন। তখন এই দলটিকে ক্ষমতা দেখার তাদের সুযোগ হয়নি। এখন যেহেতু রাজনৈতিক বড় ধরনের প্রতিপক্ষ হয়েছে, এখন তাদের দেখার সুযোগ হয়েছে। দর্শক শ্রোতা, আজ রবিবার বিকাল রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। বিজয়ের মাস উপলক্ষে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিকে আয়োজন করা হয়। রাজনীতির ময়দানে বেহেশতের টিকিট দেওয়ার আশ্বাস প্রসঙ্গে তারেক রহমান বলেন, বেহেশত বা দোজখ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। হ্যাঁ, এই জিনিসটা তিনি বিশ্বাস করেন, কিন্তু তিনি আবার এই বক্তব্যটাও দিয়েছেন যে ক্ষমতা দেওয়ার মালিক হচ্ছে জনগণ। একটা মানেন আরেকটা মানেন না, মানে যেখানে যে সুবিধাটা ইউজ করা যায়, যে বাক্যগুলো ইউজ করা যায়, এগুলো যারা বলে তারা শিরিক করছে। পরকালকে কোথায় যাবে, কে কোথায় যাবে তার সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র সৃষ্টিকর্তার। বিশেষ করে তারেক রহমানের এমন বক্তব্য, যেহেতু আমরা অনলাইনে থাকি, অনলাইন অ্যাক্টিভিটিস এগুলো নিয়ে ঘাটাঘাটি করি, আমি এখন পর্যন্ত BNP র বেশ কয়েকটি নেতার বক্তব্য শুনেছি, তারা সরাসরি জান্নাতের টিকিট বিক্রি করেছে যে ধানের শীষে ভোট দিলে জান্নাতে পাবেন, জান্নাতের টিকিট পাবেন।
আপনাদেরকে বাজিয়ে শোনাচ্ছি, বিশ্বাস না করলে।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
আমাকে যদি ফাঁকি দেন, এটা ফাঁকি দিবেন আল্লাহকে, আর আল্লাহকে যদি ফাঁকি দেন, এইটা BNP র উপরে নেত্রী অসুস্থ, এই গজব আপনাদের উপরে পড়বে।
এবার আসেন, কিন্তু এখন পর্যন্ত বিশ্বাস করেন জামায়াতের কোনো নেতার মুখ থেকে আমি এ ধরনের বক্তব্য শুনতে পাইনি। কিন্তু কি একটা অদ্ভুত বিষয়, যারা বলেছে তাদের নামে বিষয়টা রটাচ্ছে না, রটাচ্ছে জামায়াতকে ঘিরে। আর কেউ যদি এ ধরনের বক্তব্য পেয়ে থাকেন যে জামায়াতের কোনো নেতাকর্মী জান্নাতের টিকিট বিক্রি করছে সরাসরি, অবশ্যই আমার কমেন্টসে বা আমার ইনবক্সে আপনারা ভিডিওটি পাঠিয়ে দেবেন। যাই হোক, যে কোনো মূল্যে দুর্নীতির লাগাম টেনে ধরার আহ্বান জানিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek রহমান। তিনি বলেন, আগামীতে জনগণের ভোটে ক্ষমতায় গেলে দুর্নীতির লাগাম টেনে ধরা হবে। BNP ক্ষমতায় গেলে দুর্নীতির লাগাম টেনে ধরবে।